আমি পদ্মজা ষষ্ঠ পর্বে সকলকে স্বাগতম রাতে ঝড় এসেছিল লাহড়ি ঘরের পিছনে তৈরি পথ বন্ধ হয়ে গেছে গাছের ভাঙা ডালপালা দিয়ে রাতে বাড়ি ফেরেননি হেমলতার একার পক্ষে সম্ভব নয় পথ খালি করা তাই পদ্মজা পুরোনা স্কুল থেকে বাড়ির সামনে দিয়ে ফিরছিল উঠানে শুটিং দলের সবাই ছিল পদ্মজা মাথানত হয়ে থেমে থেমে কাঁপতে থাকে পথ শেষই হচ্ছে না মাথায় ঘুমটা টানা অনেকের নজরে চলে আসেন মিলন নামে একজন পূর্ণাকে ডাকলো এই পূর্ণা পূর্ণা দাঁড়ালো সাথে পদ্মজা পদ্মজা শুটিং দলটার দিকে তাকাচ্ছে না মিলন পদ্মজার দিকে চোখ স্থির রেখে পূর্ণাকে প্রশ্ন করল পাশের মেয়েটাকে প্রথম দেখছি আমার বড় আপা আপন মিলন ভারী আশ্চর্য হয়ে বলল দশ দিন হলো এখানে আসার কখনো পূর্ণা প্রেমা ছাড়া কোনো মেয়েকে চোখে পড়লো না কণ্ঠও শোনা যায়নি তাই বড় বোন বলাতে সে খুবই অবাক পূর্ণা হেসে বলল হুম আপন মিলন বিড় বিড় করে বলল চেহারার তো মিল নেই সবাই বলে আচ্ছা যাও দুবন লাহারি ঘরে চলে আসলো পদ্মজা হাফ ছেড়ে বাসলো ভেতরটা এত কাপ ছিল অনেক মানুষের পা দেখেছে চোখ তুলে মানুষগুলোর মুখ দেখার সাহস হয়নি তবে ইচ্ছে হয়েছিল চোখ তুলে তাকাতে বিকেলে হাজারা আসলো সাবুর মিয়ার স্ত্রী সবুর দিন রাত গাঁজা খেয়ে পড়ে থাকে বউ বাচ্চাদের খোঁজ রাখে না হাজারা এর বাড়ির ওর বাড়ি এটা ওটা চেয়ে নাই এরপর দুই বাচ্চা নিয়ে খায় পদ্মচার খুব মায়া হয় হাজেরার প্রতি হাজেরা আসতেই হেমলতার পদ্মজার উদ্দেশ্যে প্রশ্ন ছুড়লেন লাউ গাছে কয়টা লাউ দেখেছিস নয়টা আম্মা পুরোনা কই ওরে বল দুইটা লাউ হাজেরাকে দিয়ে দিতে কাঁচা মরিচও দিতে বলবি পদ্মজার মুখে কালো আধার নেমে আসলে। হেমলতা পদ্মজার মুখ দেখে বুঝতে পারেন পুরুনা বাড়িতে নেই টিভি দেখতে গেছে তাই না পদ্মজাকে দ্বিধাগ্রস্ত হতে দেখা গেল বিব্রত ভাবে বললো আম্মা আমাকে বলে গেছে তুই ওর অভিভাবক একটু শরীরটা খারাপ লাগছে বলে শুয়েছি অমনি সুযোগ লুটে নিয়েছে আম্মা আমার দোষ পুরোনারে কিছু বলো না পদ্মজার ভেজা কণ্ঠ হেমলতার রাগ উঠিয়ে দিল তিনি অন্য মুগ্ধ করে শুয়ে বললেন হাজেরারে নিয়ে যা ঘুমটা টেনে যাবি বেগুন বেশি হলে কয়টা দিয়ে দিস পদ্মচার মন ভরে গেল তার মা এত বেশি উদার কখনো কাউকে ফিরিয়ে দেন না সামর্থ্যের মধ্যে আরও বেশি কিছু দেওয়ার মতো থাকলে তিনি কার করেন না তবে হাজেরার স্বভাব অভাবে নষ্ট হয়েছে চুরি করার প্রবণতা আছে তাই পদ্মচাকে যেতে বললেন উঠানের এক কোণে এবং লাহাড়ি ঘরের ডান পাশে লাউয়ের মাচা নয়টা লাউ ঝুলে রয়েছে তরতাজার টাটকা সবুজ পাতা নজর কাড়ে পদ্মজা বাড়ির দিকে তাকালো না একটা লাউ হাজেরার হাতে দিয়ে বলল কি দিয়ে রাতবা জানি নব পদ্ম গিয়া দেহি মাছ মিলানি যায়নি তোমার ছেলেডার ঠান্ডা কমছে পদ্মচা কাঁচামরিচ ছিঁড়ে হাজারার আচল ভরে দিল হাজেরা গুনগুন করে কাঁদছে আর বলছে সেরাটা সারাদিন মাটিত পইড়া থাহে একলা একলা প্রায় তৈলে জ্বরে কাঁপে দম ফালাইতে পারে না ডাক্তার দেখাচ্ছ না কেন টেহা লাগবো না কই পামু তুমি মাতব্বর বাড়িতে যেও শুনছি ওনারা খুব দান খয়রাত করেন হাজেরা বাধ্যের মতো মাথা নাড়ালো বেগুন গাছ বাড়ির পিছনে পদ্মজা বাড়ির পিছনে সাবধানে আসলো মনে মনে ভাবছে ছেলে সুস্থই আছে সকালে সে দেখেছে হাজেরা মিথ্যে বলছে মানুষের খুব অভাব পড়লে বুঝি এমনই হয় এত সবজি আছে টমেটো নেই পাওয়া যাবে পরিষ্কার সহজ গলায় বলা পুরুষালী কণ্ঠটি পদ্মজাকে মৃদু কাঁপিয়ে তুললো ঘুরে তাকালো লিখনকে দেখে বিব্রত বোধ করলো কারো সামনে নিজের অস্বস্তি প্রকাশ করা উচিত না কথাটি হেমলতা বলেছেন পদ্মজা হাসার চেষ্টা করল জবাব দিল এই বর্ষাকালে টমেটো কোথায় পাবেন বর্ষাকালে টমেটো চাষ হয় না টমেটো শীতকালীন ফসল গ্রীষ্ম বর্ষাতেও তো পাওয়া যায় পদ্মজা অস্বস্তি লুকিয়ে রাখতে পারছে না স্কুল শিক্ষক আর খুব আপন মানুষগুলো ছাড়া কোনো পরপুরুষের সাথে তার কখনো কথা হয়নি লিখনের সাথে কথা বলতে গিয়ে তার জবান বন্ধ হয়ে যাচ্ছে সে চুপচাপ বেগুন বুঝিয়ে দিল হাজরাকে লিখন বলল আমি তো গতবার বর্ষাকালে টমেটোর সালাদ করেছি হয়তো টমেটোর জাত আলাদা ছিল সাধারণত আমাদের শীতকালেই টমেটো হয় কথা শেষ করে দ্রুত লাহাড়ি ঘরে ফিরল সে মনে হচ্ছে পরপুরুষের সাথে কথা বলে ঘোর পাপ হয়ে গেছে পাপ মোচন করতে হবে ঘরে ঢুকে ঢকঢক করে দুই গ্লাস পানি খেলো হেমলতা ঘুমাচ্ছেন নয়তো পদ্মজার মুখ দেখে নির্ঘাত বুঝে যেতেন কিছু একটা ঘটেছে পদ্মজা ভক্তি নিয়ে আল্লাহ তালার প্রতি সুক্রিয়া আদায় করল হেমলতা সালোয়ার কামিজ সেলাই করছিলেন। তখন বারান্দার সামনে একজন পুরুষ লোক এসে দাঁড়ালো হেমলতা শাড়ির আঁচল মাথায় টেনে নেন জিজ্ঞাসু দৃষ্টি দিয়ে তাকান কোনো দরকার না এমনি দেখতে আসলাম কতদিন হলো আপনাদের বাড়িতে উঠলাম আর এদিকটায় আসা হয়নি হেমলতা প্যাঁচিয়ে কথা বলা পছন্দ করেন না সরাসরি বলে উঠলেন এদিকে আসা নিষেধ আপনাদের বলা হয়নি মিলনের চোখে মুখে ছায়া নেমে আসে সে অপমান বোধ করল আমতা আমতা করে বলল ইয়ে আচ্ছা আসছি মিলন স্থান ত্যাগ করল যাওয়ার পূর্বে তার তীক্ষ্ণ চোখের দৃষ্টি হেমলতার নজর এড়াতে পারল না হেমলতা চোখ বুজে জীবনের হিসেব বসে এরপর ঘুমন্ত পদ্মচার দিকে তাকান পূর্ণার চেয়ে পদ্মচার বেশি আগ্রহ শুটিং দেখায় টিনের ছিদ্র আরও দুটো করেছে লিখন শাহকে দেখলে তার মায়াময় কোমল অনুভূতি হয় এই অনুভূতির নাম সে জানে না শ্যুটিংয়ে লিখন শাহ কত ভালোবাসেন চিত্রা দেবীকে পদ্মচার দেখতে খুব ভালো লাগে পূর্ণা তেলের বোতল নিয়ে বলল আপা তেল দিয়ে দাও না সোনাবোন একটু দাঁড়া পদ্মচা চিত্র দিয়ে লিখন সাহের হাসিয়ে কথা বলার ভঙ্গি দেখছে লজ্জাও পাচ্ছে খুব সময়টাকে থামিয়ে দিতে ইচ্ছে হচ্ছে এ আপা পরেও তো দেখতে পারবা দিয়ে দাও না আরেকটু শুটিং শুরু হচ্ছে একটু পূর্ণার বিরক্তিতে রাগ হয় খুব কিন্তু সে তার আপাকে কিছু বলবে না তার সব ইচ্ছের সঙ্গী সব গোপন কথার সাক্ষী তার আপা সে তার আপাকে খুব ভালোবাসে মাঝে মাঝে মনে হয় মায়ের চেয়েও বেশি বোধ হয় সে তার আপাকে ভালোবাসে হয়তো না পদ্মজা হাসছে পুরোনা তেল রেখে ছিদ্র দিয়ে উকি দিল না তার এখন ভালো লাগছে না এসব দেখতে চোখ সরিয়ে নিল কিরে পদ্ম কি দেখছিস হেমলতার কণ্ঠ শুনে পদ্মজা চমকে উঠল আরক্ত হয়ে উঠলো ডাকাতি করতে গিয়ে বাড়ির মালিকের কাছে ধরা পড়লে যেমন অনুভূতি হয় তেমন অনুভূতি হচ্ছে পদ্মজা বা আরও ভয়ঙ্কর অনুভূতি হেমলতার দৃষ্টি টিনের ছিদ্রে গেল সাথে সাথে পদ্মজা অনুভব করলো তার পায়ের নিচের মাটি কাঁপছে পুরোনা ভয়ার্ত চোখে একবার মাকে একবার বোনকে দেখছে ছিদ্রের গুরু তো সে